Good morning everyone, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা ট্রিপ করে রবিবার প্রচণ্ড টায়ার্ড ছিলাম, মানডেও টায়ার্ড ছিলাম, আজও টায়ার্ড আছি। তো যাই হোক, এখন সকাল সকাল উঠে পড়েছি, মাসি এসে গেছে। তো আজকে এখন বেশি গরম পড়ে গেছে, খুব বেশি কিছুই হবে না। তো আজকে কাতলা মাছ, ওই আলু পটল দিয়ে কাতলা মাছের ঝোল মাসিকে বলেছি করে দিতে। আর কালকে রাতে আমি শিম সর্ষে করে রেখেছিলাম বাবা আর রিতেশের জন্য, তো ওইটাই ওরা খাবে আজকে ভাতের সাথে। আর আমার আর মায়ের জন্য কাতলা মাছের ঝোল রয়েছে। আর রাত্রিবেলার জন্য কি হবে এখনও জানি না, আপাতত মাসি পরোটা করে দিয়ে যাবে, রাতে যেটা ইচ্ছা হবে সেটাই আমি বানাবো। তো এটাই হচ্ছে আজকের সকালের আপডেট। আর এই যে এখানে জামাই আর শ্বশুর সবাই এখন খবরের কাগজ দেখতেই ব্যস্ত। গুড মর্নিং বাবা,
Good morning.
এই যে এদিকে তাকিয়ে
Good morning.
Good morning. মাসি এদিকে তাকাও দেখি, গুড মর্নিং। আমাদের নূর বেগম এখন এসে গেছে।
পেট্রোল 105 টাকা, 90 টাকা 82 টাকা।
আর মা এখনো ঘুমাচ্ছে, কারণ অবভিয়াসলি মেডিসিন দেওয়া হয়, তো একটু লেটেই ওঠে মা। আর আজকে ব্রেকফাস্টে সুজি হচ্ছে, আমি একদম সুজি বানাতে পারি না, আর বাবাও খুব বেশি ভালো বানাতে পারে, আগে তো মা খুব ভালো বানাতো, এখন মাসিকে দিয়ে আজকে আমরা টেস্ট করছি যে মাসি কিরকম সুজি বানায়। মাসি আজকে কিন্তু তোমার পরীক্ষা, সুজি বানানো। যাই হোক, আর হ্যাঁ
নোনতা সুজি ভালো নোনতা সুজি করতে
নোনতা সুজি আমাকে মামির থেকে শিখতে হবে, আমি জানি না নোনতা সুজিটা। হ্যাঁ মামির কাছ থেকে আমাকে নোনতা সুজিটা শিখতে হবে, মামি দারুণ নোনতা সুজি করে। অনেক কিছু শেখা বাকি আছে আমার এখনো, মামির কাছে আমাকে অনেক কিছু শিখতে হবে আস্তে আস্তে।
নুনটা বোধ হয় নুন দিয়ে।
না মোটেও না, ওটা একটু মানে স্পাইসি, একটু অন্যরকম হয়।
না, ওটাতে তোমার নোনতা সুজিতে একটু বিউলির ডাল করবে, একটু আদা কুচি সুজি দেবে,
হ্যাঁ এক্স্যাক্ট। নোনতা সুজিতে অনেক কিছু দেয় মামি, ওই একটু পেঁয়াজ দেয়, একটু আদা কুচি দেয়, লঙ্কাও দেয় মনে হয় ছোটো ছোটো।
আদা কুচি থাকে, লঙ্কা কুচি থাকে, বিউলির ডাল থাকে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ও মামি যা কাটে ও এমনিও দেখে চোখে দেখা যায় না, এত মিহি কাটে। নোনতা সুজি মামির কাছ থেকে শিখে আমি তোমাদেরকে খাওয়াবো বানিয়ে। আপাতত আমি একটা সপ্তাহে জিলিপি বানাবো ভাবছি। আমার হাতে একদম মিষ্টি হয় না, বাট আমি তাও চেষ্টা করি মিষ্টি বানানোর। আর যখনই মিষ্টি বানানোর চেষ্টা, মুখটা ঠিক এরকমই হয়। বাট যাই হোক, পাটিসাপটাটা খুবই ভালো বানিয়েছিলাম এবার, সেটা বলতেই ও আমি নিজে একা বলছি না, এবার এই যে বলো। হ্যাঁ ওরকম ভাবে বললে সবাই ভাবে যে বাজে হয়েছিল।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ কি অন্য কিছু কখনোই আমার ভালো হয়নি, তো সেই জন্য ওরা সবসময় বাড়ির লোক আতঙ্কেই থাকে যে আমি মিষ্টি বানানো মানে ব্যাস হয়ে গেল। এই হচ্ছে আমার সুজি, মাসিকে বলেছিলাম দুধ দিয়ে করে দিতে, কারণ আমি খুব বেশি মিষ্টি খেতে পারি না, তো সেই জন্য দুধ দিলে এটা ঠিক হয়ে যায়। মাসি তুমি পাশ করে আছো সুজি বানানোতে।
রিতেশ তারপরে বেরোতে বেরোতে একটাই বেজে গেছিলো, আর আমি তখন আর ভিডিও করতে পারিনি because তখন একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। Because ও বেরোলো, তারপরে আমাদের যে স্ত্রীর কাকু আছে উনি এসেছিলেন, আমি সব জামা কাপড়গুলো প্রেস করতে দিয়েছি। ফাইনালি অবশেষে আমার বিয়ের বেনারসি আমি ড্রাই ওয়াশে পাঠিয়েছি। মানে অনেক দিন ধরে মামি বাবা এরা সবাই বলছিল যে বেনারসিটা ড্রাই ওয়াশে দিয়ে দে, নাহলে এরপরে বেনারসি নষ্ট হয়ে গেলে আর কিছু করা যাবে না। তো যাই হোক, অবভিয়াসলি বিয়ের বেনারসি সবারই মানে খুবই close to everyone's heart, because ওটা একটা মানে ভেরি স্পেশাল, মানে প্রবাবলি আমার লাইফে ফার্স্ট বেনারসি যেটা আমি বিয়েতেই পরেছি। তো আর আমরা সবাই জানি বিয়ের বেনারসিটা এক্সপেন্সিভই হয়। তো যাই হোক, ওটা ড্রাই ওয়াশে পাঠিয়েছি, আর ওটা বললো এক সপ্তাহ পর দেবে ড্রাই ওয়াশ করে। আর তার সাথে আর একটা আরও দু তিনটে শাড়ি আমি ড্রাই ওয়াশ করতে পাঠিয়েছি, because regular তো শাড়ি পরা হয় না। এবার ধরো ওকেশনে গেলাম, একদিন পরলাম, তারপরে ব্যাস ওই অবস্থায় রয়ে যায়। তাছাড়া যেগুলো ধরো এমনি শাড়ি মানে হ্যান্ডলুম বলো, তারপরে জামদানি, এই ওই, ওগুলো তো তাও বাড়িতে ম্যানেজেবল করে নেওয়া যায়। বাট যাই হোক, তো মামি এখন তাই বলেছে যে সব ড্রাই ওয়াশ করতে দিয়ে দিতে হবে। তো আমি সব একদম লাগে হাত সব এখন যা যা পারছি একটা একটা করে সব প্রত্যেক সপ্তাহে একবার একবার করে দিয়ে দিচ্ছি। উইন্টারের সব যেগুলো জ্যাকেট ফ্যাকেট ছিলো ওগুলো সব ড্রাই ওয়াশ করিয়ে আগের সপ্তাহে চলে এসেছে। এখন এই সপ্তাহে দিয়েছি হচ্ছে আমার তিনটে শাড়ি, ওই তিনটে বেনারসি গেছে। তারপরে আসলে আমি বাকি আরও দু তিনটে আছে সেটা আমি আবার পাঠাবো বলে রেখেছি। তো যাই হোক, আর ব্যাস এই এখন বসেছি অফিসের কাজে, এটা করবো। আর রিতেশ আস্তে আস্তে মোস্ট প্রবাবলি বিকেল 6টা তো বাজবেই, because ও একটু লেটেই গেছে আজকে, তো আস্তে আস্তে 6টা 6:30 হয়ে যাবে। তো তারপরে ও এলে ব্যাস সবাই মিলে আবার গল্প গুজব করবো। আর বাকি সানডেতে ফিরে তো তোমাদের সাথে আর কথা বলাই হয়নি, because এসে মানে এসেই সঙ্গে সঙ্গে মানে হাঙরের মতন খেয়ে নিয়েছি খাবার, because দুদিন তিন দিন মানে রিলিজিয়াস প্লেসে গেলে দেখবে মোস্টলি মানে পুজোটা নিয়ে এত বেশি তোমরা মানে আমাদের মাথায় থাকে যে তারপরে খাওয়া দাওয়া সেরকম হয় না। তো মানে 3 দিন পর বাড়ির খাবার পেয়ে we were like so happy যে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে সারাদিনটা এমনভাবে কাটিয়েছি। তো যাই হোক, মানে কামাখ্যার দর্শনটা এত ভালোভাবে হয়েছে, অ্যান্ড তোমরা যারা যারা যাচ্ছ, যদি প্ল্যান করছো বা যাবে ভাবছো, অতি অবশ্যই আমার ভিডিওটা দেখতে পারো। আমি যতটা পেরেছি তোমাদের জন্য ইনফরমেটিভ করার চেষ্টা করেছি, যাতে পরবর্তীকালে তোমরা গেলে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো মন্দিরে, কামাখ্যা মায়ের মন্দিরে তোমরা দর্শন করতে গেলে কিছু কথা তোমাদেরকে একটু বলে রাখি। আচ্ছা, প্রথমে আসি হোটেল বুকিংয়ের ব্যাপারটা, যেটা আমরা করেছিলাম সেটা হচ্ছে আমরা গুয়াহাটিতে গেছিলাম, পাল্টন বাজারে গিয়ে পাল্টন বাজারের ওখানে আমরা একটা হোটেল বুকিং করেছিলাম। ওখান থেকে তারপরে আমরা অটো করে কামাখ্যা গেছি, কামাখ্যার জন্য আবার অটো করে ফিরেছি। আবার পরের দিন আমরা দশ মহাবিদ্যার দর্শনের জন্য আবার অটো করেছি, আবার ফিরেছি। তো এই সব কিছুর মধ্যে একটা কি হয়েছে যে আমাদের ট্রান্সপোর্টেশন কস্টটা অনেকটা বেশি পড়ে গেছে, because প্রত্যেক ট্রিপে আমাদের 200 করে পড়েছে অটোতে। তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা যদি যাচ্ছ তো তোমরা it is better কি কামাখ্যা স্টেশনে তোমরা নামতে পারো, যেটা কামাখ্যা মন্দির থেকে 1 কিলোমিটার দূরে আছে। তো একদম ওই রেডিয়াসের মধ্যে তোমরা যদি হোটেল নাও বা গেস্ট হাউস নাও তোমাদের জন্য ইজি হবে, মানে হেঁটেও যাওয়া যায় বা ওখান থেকে রিক্সা আছে, শেয়ারে তোমার গাড়ি পাবে যেগুলো 20 টাকা করে নেয়, which is much more easier and also মানে যথেষ্ট রিজনেবল পড়বে। তো সেইটা একটা মাথায় রেখো। দ্বিতীয়ত মন্দির বন্ধ হয়, মানে মন্দিরে মাকে ভোগ দেওয়ার টাইম হচ্ছে মোস্ট প্রবাবলি 1টা থেকে 1:30টার মধ্যে বন্ধ হয়, আর ওটা মন্দিরটা খোলে হচ্ছে 2:30টার সময় গিয়ে। তাই তোমরা যখন দর্শনে যাবে ওইটা একটা মাথায় রাখবে, আর সেই বুঝে তোমরা যদি পান্ডা যদি তোমাদের চেনা থাকে তোমরা তাদের সাথে কথা বলে সেই বুঝে তোমরা টাইমটা ফিক্স করবে নিজেদের যে কখন যাওয়া যেতে পারে। আর বাকি হলো ভিআইপি লাইনের জন্য। ভিআইপি লাইনের জন্য তোমরা আগে থেকে পান্ডাদের থ্রু দিয়ে তোমরা মানে টিকিটস কাটিয়ে রাখতে পারো, because ওটার জন্য তোমাদেরকে টিকিট দেওয়া হয়। তো 500 পার হেড পড়ে। তো ওয়েটিং রুম আছে সবার জন্য, মানে অ্যাজ সাচ কোনো অসুবিধা হবে না। তাছাড়াও অনলাইন বুকিং করতে পারো, অনলাইন ওদের ওয়েবসাইট আছে যেখানে গিয়ে তোমরা কামাখ্যা দর্শনের জন্য টোকেন কাটতে পারো, বাট মেক শিওর যেদিন যাবে সেই দিনেরই টোকেনটা কাটবে। হ্যাঁ, তো এইটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে যে ফোনস একদমই অ্যালাউড নয়, মানে মন্দিরের বাইরের চত্বরে এভরিথিং is fine, but মন্দিরে ঢোকো বা যে কোনো দশমহাবিদ্যা বা যে কোনো মন্দিরে তোমরা ওখানে যাও, ওখানে কিন্তু ফোনস একদম স্ট্রিক্টলি not allowed. তাই যেভাবেই হোক না কেন ওইটা একটুখানি মেনটেন করতে হবে। তো এটাই হলো আপাতত ইনফরমেশন যেটা আমার তোমাদেরকে বলার ছিল, because এগুলো খুব মানে ছোটোখাটো ইনফরমেশন, বাট তাও মানে হেল্পফুল হয়। আমাদেরকে কেউ বলার ছিল না, বাট আমি তোমাদেরকে বললাম, because তোমরা যদি প্ল্যান করছো অবভিয়াসলি সবারই দেখার ইচ্ছা, তো তোমরা যারা যাবে এটা জিনিস কিছু কিছু জিনিস মাথায় বা কেউ বলে দিলে অনেক ইজি হয়। তো যাই হোক, এইটা একটা গেল। আর তাছাড়া তো খুবই ভালো ঘুরেছি। আর তোমরা যারা যারা যদি ভাবো যে কেউ শিলংও যাবো, তো শিলং তোমরা পাল্টন বাজারে এসে ওখান থেকে ক্যাব ছাড়ে 500 টাকা করে নেয়, ওটা ওদের স্ট্যান্ড আছে, তো 500 করে পার হেড পড়ে, তো তোমরা ডাইরেক্ট শিলংও চলে যেতে পারো। আমরা যেতে পারিনি because রিতেশের ছুটি, মানে আমরা আগে থেকে ওরকমভাবে প্ল্যান করিনি, আমরা জাস্ট কামাখ্যার জন্যই গেছিলাম। তো নেক্সট টাইম যখন যাবো অবভিয়াসলি শিলং ঘুরতে যাবো। ইচ্ছা তো ছিল যে যখন কামাখ্যা যাবো শিলংও যাবো, বাট যাই হোক এবার মায়ের দর্শনটাই ইম্পর্টেন্ট ছিল, তাই মায়ের দর্শন হয়ে গেছে, ওটাই যা। এরপরে কোনো একদিন যাবো হচ্ছে শিলংয়ে আবার।
বাজে হচ্ছে এখন 11:30, আমাদের ডিনার হয়ে গেছে, আমার লগ অফ হয়ে গেছে, আর আমরা এখন টিভিতে দেখছি
Khakee the Bengal chapter.
Yes, আর ওটা এখন একটু কিছুক্ষণ দেখবো আর তারপরে শুয়ে পড়বো। যাই হোক, আর আমরা আজকে দেখছিলাম হচ্ছে রাহুল কাজুরির ব্লগ, মানে লিভিং উইথ রাহুল ওদেরটা, আর খুব ভালো লাগলো শুনে। জানি না ওরা, আমি ডেফিনেটলি ট্যাগ তো করবো ওদেরকে, বাট যদি দেখো তোমরা Rahul Kajuri, we are very happy কি তোমরা নতুন ভেঞ্চার স্টার্ট করছো, and all the best for your new venture.
হ্যাঁ, Best of luck, congratulations Rahul.
হ্যাঁ, And ডেফিনেটলি তোমরা রেস্টুরেন্ট লোকেশন সব শেয়ার করো, আমরা যাবো, because তোমাদেরকে আমরা অনেক দিন ধরে ফলো করি and we really love you guys a lot.
হ্যাঁ,
আর ব্লুকে তো খুবই ভালোবাসি আমরা, তো আশা করছি দেখা হবে। আর আমাদের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে কালকে অন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে।
শিগগিরই, হ্যাঁ।
যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, R comment করে জানিও কেমন লাগছে।
Like and share.
আর আশা করছি যে এই ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি গুয়াহাটি ট্রিপ নিয়ে, তোমাদের জন্য হেল্পফুল হবে। দেখা হচ্ছে কালকে।
And not only that, তোমরা যারা ভিডিও দেখছো, first of all thank you so much. আর তোমরা প্লিজ তোমাদের ফিডব্যাক দিও, মানে what is it that you all think কি আমাদের ভিডিওজে মিসিং আছে বা কোনো কিছু আরও অ্যাডিশনাল কন্টেন্ট যেটা আমরা অ্যাড করতে পারি তোমাদের যদি মনে হয় যেটা, তো প্লিজ আমাদের জানিও। We are open to feedback. এটা একেবারে নতুন একটা চ্যানেল, তো তোমরা তোমাদের ফিডব্যাকটা দিও আর সেই অনুযায়ী আমরা সেগুলো ইনকর্পোরেট করার চেষ্টা করবো।
ইয়েস,
Thank you so much, good night.
একদম ডেফিনেটলি। Good night, tata.